প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি বাগোয়ান গ্রামে। আমার শিক্ষাগুরু, তার সাথে আমি এখন বসে আছি। আমার শিক্ষা জীবনে ইনি শিক্ষক ছিলেন, তার সাথে আজ আমি একটু কথা বলছি। আমরা গুরু শিষ্য, সেই হিসাবেই আমার এই স্যারের কাছে কিছু প্রশ্ন তার শিক্ষা জীবন সম্বন্ধে, স্কুল জীবন সম্বন্ধে, অবসর জীবন সম্বন্ধে, সাংসারিক জীবন সম্বন্ধে তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
যাক, সুস্থ শরীরে আপনাকে দেখতে পাচ্ছি, চলি ফিরে বেড়াচ্ছেন, বয়স তো আপনার মেলা হয়ে গেছে,
হ্যাঁ, সার্টিফিকেট বয়স বিরাশি,
তাহলে প্লাস পঁচাশি ছিয়াশি হবে।
অ্যাকচুয়াল বয়স পঁচাশি ছিয়াশি হবে।
তাহলে এই বয়সে আপনি যে সুস্থ শরীরে সাইকেল চলে চলে বেড়ান দেখি, মোটর সাইকেল চালান, তাহলে এই বয়সে যে চলে ফিরে বেড়াচ্ছি তার এই জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
আর মোটর সাইকেল চালিয়ে বেড়াই। আলহামদুলিল্লাহ।
আপনার একটু ছাত্র জীবন কোথায় থেকে কেটেছে এটা একটু জানবো।
আমি যতদূর মনে পড়ে নাইনটিন ফিফটি থ্রিতে আমি ক্লাস সিক্সে পড়েছি পিতারগঞ্জে, আর ফিফটি নাইনে পড়েছি আমি দারিয়াপুর হাই স্কুলে। সিক্সটি টু এ এসএসসি পরীক্ষা তো এখন বলছে, তখন বলতো ম্যাট্রিক পরীক্ষা। আমি ঢাকা বোর্ডে পরীক্ষা দিয়েছি। আর নাইনটিন সিক্সটি থ্রিতে মেহেরপুর কলেজ যখন তৈরি হয় তখন আমি মেহেরপুর কলেজে ভর্তি হয়েছি। এক বছর বাড়িতে বসছিলাম, কারণ সংসারে তখন অভাব ছিল, সেহেতু অন্য কলেজে পড়ার সামর্থ্য ছিল না। মেহেরপুর কলেজ হলে তখন নাইনটিন ফিফটি সিক্সটি থ্রি, তখন আমি ইন্টারে ভর্তি হলাম। সিক্সটি ফাইভে এইচএসসি পাস করলাম, সিক্সটি সেভেনে গ্রাজুয়েট হলাম। তারপরে এই জয় বাংলার আন্দোলন চোদ্দ দফা ছয় দফা এই হিসাবে অ্যাডভার্টাইজ ছিল না। উনসত্তর সালে আমরা নতুন হাই স্কুল তৈরি করলাম বাগোয়ানে। ওই হাই স্কুলের বাইশ দিন আমি হেডমাস্টারের দায়িত্ব ছিলাম। পরবর্তীতে আমি আজকে হেডমাস্টার হলাম। এই দীর্ঘ পঁয়ত্রিশ বছরের মধ্যে আমি সাত বছর হেডমাস্টারি করেছি, তার মধ্যে সেই জীবনে পাঁচ বছর এখন অবসর জীবন। পাঁচ সালে অবসর হয়েছি, ছয় সালে হজও করে এসেছি। এখন আমি বাড়িতেই প্রায় থাকি। তদম
বাগোয়ান হাই স্কুল আপনার কত সালে এবং আর উদ্যোগটা কিনা?
সিক্সটি নাইনে গুলাম মাহবুব
গোলাম মাহমুদ, জমিটাও তো তার, সে সে তো অনেক অবদান তার রয়েছে।
জমিও তার অনেক
যেহেতু ওই মাঠটা তো কম জমি না, এখন ধর কোটি কোটি টাকা দাম ওই জমিটা, তারপরে তার জমিতে আবার মসজিদ পর্যন্ত করে দিয়ে গেছে
তার উদ্যোগে হাই স্কুল, মসজিদ, প্রাইমারি স্কুল তৈরি হয়েছে।
এবং চেয়ারম্যান।